সহ এখানে আপনার জগন্নাথের ছাত্রনেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক।
আপনি কি শুনেছেন Bangladesh এর জনপ্রিয় অভিনেতা সিদ্দিককে নিয়ে ঘটেছে চাঞ্চল্যকর এক ঘটনা? সোশ্যাল মিডিয়ায় এখন ঝড় বইছে এই ঘটনাকে ঘিরে। ঢাকায় একদল যুবকের হাতে মারধরের শিকার হয়েছেন ছোট পর্দার অভিনেতা সিদ্দিকুর রহমান, যিনি সিদ্দিক নামেই বেশি পরিচিত। মঙ্গলবার বিকাল পাঁচটার দিকে তাকে কাকরাইল এলাকা থেকে রমনা থানায় জনতা সোপর্দ করে বলে পুলিশ জানিয়েছে। মারধরের ঘটনার একটি ভিডিও ছড়িয়েছে ফেসবুকে, যাতে ফুটপাত দিয়ে চলন্ত অভিনেতাকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে মারধর করতে দেখা যায়। এরপর জামা ছেঁড়া অবস্থায় তাকে টেনে হিঁচড়ে নিয়ে যায় কয়েক যুবক। পাশেই পুলিশ সদস্যরা থাকলেও শুরুতে এগিয়ে আসেননি। মারধরের এক পর্যায়ে কয়েকজন পুলিশকে এগিয়ে আসতে দেখা যায়।
সে ধরে সে ধরে।
তবে আশ্চর্যের বিষয় হলো, এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে বিস্তারিত কিছু জানানো হয়নি। সিদ্দিক নিজেও এই নিয়ে মুখ খোলেননি। কি হচ্ছে এই অভিনেতার সাথে? সত্যিই কি তিনি দোষী, নাকি এটি আরেকটি ভাইরাল ষড়যন্ত্র? আপনার মতামত দিন কমেন্টে, আর সাবস্ক্রাইব করুন এমন চাঞ্চল্যকর সব খবর পেতে।